আমাকে কি খেতে দেবে তোমরা?
না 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 না।
খেতে দিবি না?
এই স্ক্রিপ্টেড নাম হচ্ছে।
কি আমি স্ক্রিপ্টেড করিনি কিছু, আমি স্ক্রিপ্টেড করিনি কি, ঠিক আছে?
স্ক্রিপ্টেড। এইসব করিস না ভাই, রিয়েল রাখ, রিয়েল রাখ ভাই।
না না না, আমি স্ক্রিপ্টেড করিনি ভাই।
এই আমি তোর সাপোর্টার ভাই, আমি ফুল সাপোর্টার। তুই এরকম আমার সামনে তুই এইবার স্ক্রিপ্ট করলি কি করে ভাই?
এই ছেলেটা, এই ছেলে, এই যে এই যে আমি এটা কোনো script.
ছি,
Hello everyone, welcome back to my another vlog video. So আজকে তেইশে জানুয়ারি, কি বলবো ভাই, আজকের দিনটাও আমার কাজ করতে হচ্ছে। আর আমার বন্ধুদের ছুটি, ঠিক আছে, তার জন্য ওরা মাঠে আজকে একটা কিছু না কিছু প্ল্যান করছে, ওরা কিছু একটা রান্না করছে, আমি জানি না, ওরা ওরা আমাকে বলিনি, জাস্ট আমাকে ফোন করে বলে দিল ভাই তুই কাজ করছিস, কিন্তু আমরা তো মাঠে পিকনিক করছি, ওরা কি একটা রান্না করে খাবে আজকে। সো আমার বাড়ি জানো তো মাঠের পাশেই, সো আমি তো যাবই, গিয়ে দেখবো কী করছে। কারণ কারণটা হলো ওরা সবাই আমার বাড়ি থেকে, আমার মায়ের কাছ থেকে নুন, চিনি, থালা, জলের বোতল সব নিয়ে গেছে, আর আমি খাবো না, এটা কখনো হয় ভাই? হবে না, হবে না, এসব সিন চলবে না। সো আমি যাব। এখন আমার লাঞ্চ টাইম হয়নি, বাট আমি একটা কাজ করছিলাম, কাজটা একটু লোড নিচ্ছে। সো আমি এখন যাব মাঠে, মাঠে গিয়ে চেক করে দেখবো ওরা কী করছে, ঠিক আছে, আর আমাকে খেতে দেয় কি দেয় না। সো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে যে ওরা আমার প্রকৃত বন্ধু না শত্রু না কি, আমাকে যে খেতে দেবে কি দেবে না, সেটা তোমরা লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? চলো এবার মাঠের দিকে যাওয়া যাক। চলো যাওয়া যাক, দেখি ওরা কি করছে কি করছে না, তাহলেই বুঝতে পারবো। অনেকটা কষ্ট হয়ে যায় যে। তাই মাঠের ভেতর দিয়ে যাচ্ছি এখন, দেখি কি করছে ওরা। এ ভাই, রান্না হলো?
আরে দাদা আসো আসো দাদা আসো,
রান্না হলো কি হলো না?
গলায় মাই খাওয়া
হ্যাঁ,
চলছে।
দেখছিস তুই কি করছিস?
কি রান্না হচ্ছে?
তোর মার্কেট মেরে দিচ্ছে ভাই।
না না ঠিক আছে,
সবাই ময়দাটা মাখা হলো।
কি মাখা হয়েছে?
ওদিক দেখা, ওদিক দেখা।
এই এইটা এইটা এইটা
এরা কারা? এ কোথা থেকে লাড্ডু নিয়ে এসছিস? হ্যাঁ, পাকিস্তান বাংলাদেশ থেকে এসছিস মনে হচ্ছে তো।
বুকাই
বল ভাই, কি চাই, কি করাই?
কড়াই কড়াই,
কাঠের উনুনে পোড়াবি? মুজে দিয়ে যেতে হবে কিন্তু, ঠিক আছে?
তাই তো বুকাই?
দা আমার ঠাকুমার কাছে বলি,
এই
এ বুকাই তাই তো,
বুড়ি প্রচুর হয়েছে।
চাকু নিয়ে আয়, দীপু চাকু পাইছে।
এ বুকাই তাই তো।
কি বল?
ও বলছে আমার মার্কেট তুই খেয়ে নি।
কেন ভাই, ও একবার দাঁড়িয়ে গেলে আমার মার্কেট আমি তুলে নেবো।
ও একবার দাঁড়িয়ে গেলে আমার মার্কেট উঠে যাবে, ঠিক আছে।
ও তো দাঁড়ানোই আছে বাড়া, তোর মার্কেট মানে গায়ে মুখ দিচ্ছে বাড়া।
ভিডিও করবো বলেছি নাকি আজকে? না ভিডিও করবো
কি এই ছেলেটা কি ভাই?
মিউট করে দেবো, নো টেনশন, ঠিক আছে।
ছেলেটা কি
এই দাদাটা,
দাদা আবার কি ভাই? তোর থেকেও ছোট আমি।
কাকুটা।
নুনু ভাই
কাকু কোথায় ভাই? আমার কাকু বলবে কেউ বল?
বলো, নুনু ভাই।
আচ্ছা ভাই একটু উপকরণগুলো একটু যদি, উপকরণগুলো, হ্যাঁ অবভিয়াসলি উপকরণগুলো একটু যদি বলে দাও ভালো হয়।
এ সুজয় দোকান দেবে বলছে, সাপোর্ট করবি? আরে দে ভাই, লোক কম আছে নাকি?
সুজা একটু উপকরণগুলো যদি একটু বলে দাও ভালো হয়, কি কি দিলা এখানে এখন একটু বলতে পারো ভালো হয়।
ও দোকানে বসে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে কাজ করে দেবে।
এখানে ময়দা, নুন আর চিনি রয়েছে, আর কিছুই নেই।
আচ্ছা এটা কি তুমি আজকে কি করতে চলেছো?
আর জল, মোমো।
কি করতে চলেছো? মোমো বানাতে চলেছো। আমাকে কি খেতে দেবে তোমরা?
না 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 না।
খেতে দিবি না?
এই স্ক্রিপ্টেড না বলছে, স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড।
কি আমি স্ক্রিপ্টেড করিনি কিছু, আমি স্ক্রিপ্টেড করিনি কি, ঠিক আছে?
এইসব করিস না ভাই, রিয়েল রাখ, রিয়েল রাখ ভাই।
না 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 আমি স্ক্রিপ্টেড করিনি ভাই।
আমি তোর সাপোর্টার ভাই, আমি ফুল সাপোর্টার। তুই এরকম আমার সামনে তুই এইবার স্ক্রিপ্ট করলি কি করে ভাই?
এই ছেলেটা, এই ছেলে, এই যে এই যে আমি এটা কোনো স্ক্রিপ্টেড করিনি ভাই, ঠিক আছে?
ছি, আরে আমি তোর ফ্যান না ভাই, আমি তোর ফ্যান না, আমি বিশ্বর ফ্যান। এবার আমি তোর ব্লগ দেখতাম, তুই বলে সীমাকে গার্লফ্রেন্ড।
ওই যে ওই ছেলেটা, ঠিক আছে, কোনো একটা মেয়ের পাল্লায় পড়ে ভ্লগ থেকে শুরু করে সব কিছু ছেড়ে দিয়েছে, ওর জীবনটাই বরবাদ হয়ে গেছে।
হ্যাঁ মানে আগে যে এফার্টটা দিত, আগে যে এফার্টটা দিত সেই এফার্টটা এখন দিচ্ছে না ছেলেটা।
হ্যাঁ এখন আর কোনো এফর্ট দিচ্ছে না।
এই যে এডিট চলছে এখন।
ওই এডিট চলে কি হবে, মানে এতটা ল্যাদোস, এতটা ল্যাদোস এই ছেলেটা।
ওই এডিট চলছে, এডিট চলছে, বাড়িতে ভালোভাবে এডিট করবি
কালকের একটা ব্লগ করেছে সুন্দর, কিন্তু কালকে এডিট করিনি, কালকে ঘুমিয়ে পড়েছে কথা বলতে বলতে গার্লফ্রেন্ডের সাথে।
আরে কালকে সারাদিন কষ্ট হয়ে গেছে, সারাদিন ওইখানে খাটাখাটনি করেছি, ফাও কথা বলিস না।
সারাদিন সারাদিন সারা রাত কথা বলেছে, নটার সময় চলে গেছে বাড়ি, আর কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে।
আমি রাতে কালকে কথাই হয়নি না, ফাও বলবি না।
ভাই। একটা মেন জিনিস কি জানিস, কালকে ছিল বাইশে জানুয়ারি, ঠিক আছে?
দেখা কল দেখা দেখা
কালকের দিনেই তুই যখন দুপুরবেলা ব্লগটা করেছিস, তাহলে তুই সন্ধেবেলায় বা রাতের বেলার ভেতর ছাড়।
হ্যাঁ
আমি দেখেছিস তো নটার সময় ভ্লগ, মিনি ব্লগ করেছি,
আরে ব্লগ এন্ড করেছে ও কখন দেখ,
কটা
কখন এন্ড করেছে
রাত্রির বেলায় মালমুল খেয়ে এসে তারপর এন্ড।
রাত্রি খাওয়ার সময়।
চলে যাবে তাহলে।
তাও এডিট করা যায়। আর রাতে একটা দুটো অবধি বসে লোকরা এডিট করে ছেড়ে দেয় রাতে।
আরে ও
আরে
তো দেখতেই পাচ্ছ এখানে রান্না বান্না
পাগলা,
কেন তুই বলিস তোর ফিটিং, তুই হোস না, তোর নেশা হয় না, কেন ঘুমাবি?
চলছে, মানে এখনো মশলাপাতি মাখামাখি চলছে, তেল আছে, সব কিছু আছে। এদের দুজনের ভেতরে ঝামেলাও বেঁধে গেছে,
তোর একটা ক্যারিয়ার অপশন, তোর একটা ক্যারিয়ার আছে, তুই এত ক্যাজুয়ালি, এত ক্যাজুয়ালি
সারাদিন না খেয়ে দে কালকে সারাদিন।
ওদের ভেতর ঝামেলা বেঁধে গেছে, বাট আমার এখন করে কিছু লাভ নেই।
বিজনেস করতে চাই তো
এদের ভেতর এরা ঝামেলা করুক, যাই খুশি যা খুশি মেরে দিক, মেরে পড়ে যাক। আমি এখন যাবো আবার কাজে, কাজটা করে আবার চলে আসবো।
নিচে তো দেখা হয় হাফ প্যান্টটা,
তো কী হয়েছে বাড়িতে ভাই কি আমি ফুল প্যান্ট পরে ঘুরে বেড়াবো? এখন আমি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াবো, ঠিক আছে?
জাঙ্গিয়া পরে ঘুরে বেড়াতে হবে।
মেন কথা হলো আমি তো তিন দিন স্নান করিনি, জোক অফ the part, ঠিক আছে? আবার আবার কেউ সিরিয়াস ভেবো না, ঠিক আছে? এই যে আমাদের উদ্যোক্তা, সব কিছুর উদ্যোক্তা মহাশয় শ্রী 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 দীপঙ্কর মহাশয়, এ ভবিষ্যতে জাতির জনক মন্ত্রী হবে।
তো
এর মানে এমটা হলো মন্ত্রী হওয়ার, তাই তো?
নেতা নেতা
হবেই, নেতা হবেই, যা করে হোক আমাদের গঙ্গানগর রামকৃষ্ণপল্লীর একদিন নেতা হবেই। তারপরে মন্ত্রী মহাশয় এখন বসে বাঁধাকপি কাটছে।
ঠিক আছে, এক না একটা সময় আবার আবার আসবে। বল দীপু।
ভাই এগুলো কি কুচো কুচি হবে পুরো একদম?
চেঞ্জ হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে।
আজকে কি তাহলে ভেজ মোমো দীপু?
তো বন্ধুরাই থাকে।
আবার তোরই গাঙে ফিরবে এক সময় না এক সময়। তুই কর কর।
আজকে কি তাহলে ভেজ মোমো দীপু?
হ্যাঁ সেটা তো তাই বলছি।
তাহলে পনির নিয়ে করতে পারতো।
এ পনির নিয়ে আসতে পারতিস ভাই।
সয়াবিন নিয়ে এস।
তাহলে soybean, yeah it's also good. তাহলে সোয়াবিন নিয়ে আয়, যা যা সোয়াবিন নিয়ে আয়।
এনেছে এই দেখ।
এই সোয়াবিন বলছি, ইয়ে পনির নিয়ে আয় যা।
পনির এখন কোথায় পাবো?
পনির দোকানে পাবি, আবার কোথায় পাবি?
সাবাস রাকেশ, রাকেশ
রাকেশ
ভালো করে জল দে,
একটু হাই করে দে বেটা। মর্নিং পেস্টিস তোর পাঞ্চার করে দেবো ভিডিওতে, হাই যদি না করেছিস, ঠিক আছে?
প্যান খুলে নাচ।
ওখানে প্যান খুলে নাচ দেখি একটু,
কেমন লোক দিয়েছে ওই পিছন দিকে, কে দেখবে ওর বাড়ি?
প্যান খুলে নাচ।
ব্যালকনি রেখেছে।
আমার এইদিকে বের করি জঙ্গল দেখবি।
সো আমাদের এখন এখানে এই বাঁধাকপি কাটাকুটি হচ্ছে, এরপর টমেটো কাটাকুটি হবে, তারপর রেডি হতে থাকবে।
তারপরে মনে হয় জল দেওয়া শুরু করেছে।
সো এই সময় এখন আমার বাড়ি চলে যেতে হবে, কারণ আমার কাজের ওখান থেকে কল আসছে। সো এবার বাড়ি যাই। না আমি খুন্তি দিতে পারবো না ভাই, সরি ভাই। কাঠের ইয়ে থেকে নিয়ে কাঠ কেটে খুন্তি ইয়ে করে নাও, ঠিক আছে?
খেতেও হবে না বাড়া, চল চল।
খুন্তি ভাই দেখছি, পাঠাচ্ছি, দিচ্ছি, আয় কাউকে পাঠা।
Two thousand years later.
তো গিয়ে দেখা যাক যে ওদের রান্না বান্না হয়েছে কি না, কী করছে সেটা দেখা যাক। ও ভাই রান্না হলো
ইয়ে নিয়ে আয় না ভাই একটু,
কি ভাই? তোরা তো আমাকে ঘর থেকে তাড়িয়ে দিবি ভাই।
না না ভাই, নাহলে ভালো শেপে আসবে না ভাই, যা
যা
আবার আসছে এখানে, বলছি যা নিয়ে আয়।
আমি একটু আমার ব্লগে দেখাবো না
মারবো তোর ব্লগে, তুই মার খেতে ভালো লাগবে?
কি আছে, মার খেয়ে যাবো তাতে।
सह लेंगे थोड़ा।
সহে লেঙ্গে।
যা হয়েছে যা, ঠিক আছে।
বাহ সোজা তো হেভি মোমো বানাচ্ছ।
এইটা বা তরকারি করে দিয়েছে সেটার মধ্যে সোয়াবিন বাঁধাকপি
দেখি
এইটাকে দেখো, এটা
রুটি দিয়ে
তোমাদেরকেও দেখাচ্ছি।
মাইকটা কত নিয়েছে ভাই?
মাইকটা আমার একটা বন্ধুর, কিন্তু রাহুল এটা তোর ভাই, এখনো রেখে দিয়েছি, এক দু বছর ধরে রেখে দিয়েছি।
কার? ঠিক, আমি যখন রোস্ট করবো আমাকে দিস একটু। আমি একটা মাইকের কথা, এই মাইক দেখে এসেছি, আটশো টাকা দাম, কিনবো।
ঠিক আছে,
এরকম খাবো এবার, এটা একবারে খেয়ে নেবো, তুই কামড় দিতে পারবি।
আটশো টাকা। ওই কি এমনি ব্লুটুথ মানে কডলা না তো,
ক ডলার না মনে হয়।
লিপটি হয়ে গেল।
ভালো না, ভালো না এটা, আমি দেখেছি এটা, আমি আটশো টাকার একটা আমি এতে ফ্লিপকার্টেও দেখেছিলাম, ভালো না এটা, নিলে দামিটা নিতে হবে।
কোনটা? হ্যাঁ নিয়ে আয়।
কি লাগবে বল?
বেলনি বেলনি
বেলনি।
বেলনি আর ওই মালও লাগবে।
এটা কত দাম?
এটা যাই না, আমি চুরি করা মাল রাহুলের, এটা বলছি তো। রাহুল এই ভিডিও ভিডিওটা রাহুল দেখলে এবার আমাকে দেবে ভালো করে।
বাবা ছেড়ে দিয়েছে, দেখেছিস? ছেড়ে দিয়েছে।
তা দেখো ওরা কি বানিয়েছে দেখো।
কি হয়ে গেছে?
तुम नेपाल से आए हो और तुमको मोमो बनाना नहीं आता है, अच्छा से बनाओ। এই যে তরকারি,
তরকারি
তরকারি স্টাফিং।
তরকারি নাকি স্টাফিং? আচ্ছা, এই যে মোমো,
তরকারি
নিয়ে আয় না, ইয়েটা নিয়ে আয়,
আরে শেপটা করতে হবে ভালো।
তুই ভাই আমাকে নিস না ভাই, আমার
বেলনিটা নিয়ে আয়।
আমরা প্রফেশনাল না ভাই, আমাদের শেপ আসবে না।
পারমিশন ছাড়া ছাড়িস না ভাই।
তুই খেলে খাবি, না খেলে না খাবি, চলে আয় এখান থেকে।
ঠিক আছে, টমেটো সসটা তো ভালো লাগছে,
টমেটো সসটা খেয়ে দেখ, হাতে বানানো এটা,
খেয়ে দেখো।
না না এখনো খেতে হবে না।
শানুর মা বানিয়েছে, হাতে বানানো,
তাহলে আমি নিয়ে আসি বেলনিটা।
হাতে বানানো।
চলো, আমি শুধু এখানে আসছি এক একবার করে, আর এক একবার করে আমাকে শুধু এক একটা করে কাজ দিচ্ছে। যদি আমাকে পাঁচ পিস মোমো না দেয়, যাই গিয়ে আবার ইয়ে নিয়ে আসি, বেলনি নিয়ে আসি, বেলনি। এখন বাজে আড়াইটা, ঠিক আছে। এখনও এদের মানে মোমোর এই ইয়েটাই বেলছে এখনও, তারপরে আবার বানাবে, তারপরে আবার ওই
খেয়ে নিচ্ছিস নাকি?
এই
মোমো সেদ্ধ করতে বসাবে, কত কিছু করবে তারপর। এ ভাই দেখি তুই কেমনভাবে বানাচ্ছিস একটু দেখা।
না না, আমি বাড়ির প্রফেশনাল না ভাই।
দেখ বাড়া চামচটা নিয়ে গোতাচ্ছে।
না, যা পাচ্ছিস সেটাই দেখা ভাই।
এই তো গুজিয়া, গুজিয়া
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 এটা হচ্ছে রামকৃষ্ণ, রামকৃষ্ণ পল্লী পিঠে।
তো ইয়ে কুলি পিঠে
না দেখ এক সাইডে
আমরা নিয়ে এসেছি জাপান থেকে লোক, খুব সুন্দর বানিয়েছে মোমোর।
ফোকাস কর ভাই,
জলদি সে ফোকাস করো ক্যামেরাম্যান, করে দিয়েছি।
ব্যাস এইটুকু
লম্বা করে
এই তুই কিছু বলছিস না কেন? হ্যাঁ তাকিয়ে রয়েছিস কি, মারবো না?
এদের মধ্যে দে,
ও নাহা ধোকে আয়।
লম্বা করে দিবি।
দেখি কার মোমোর ডিজাইনটা ভালো হয়,
এখান দে, এখান দে।
এ তুই ইয়ে বানাতো, পাখি বানাতো কি
সুজয়, দীপু না শানু?
আমি তো বানাচ্ছি না, আমি তো গোল বানাবো।
একটা পাখি বানা
এ বাড়া কালাকার বলে দেখে মনে হচ্ছে নাকি তোর?
তাহলে,
কেন তুই রাঁধুনি ভাই, সব কিছু করতে হবে তাই তো দীপু?
হ্যাঁ
তোর ছোটবেলার বন্ধুকে শেখা একটু কিছু।
পিঠে বানাবো, পিঠে পিঠে।
কি পিঠে?
তোকে বানাতে হবে না, তোর হাত দিস না।
পিঠে পিঠে।
পুরো আটাটাই।
আপাতত ওদের এখনও রান্না হয়নি, ওরা এখনও এই বেলছে এই করছে, দেখলাই সব ঠিক আছে। সো আমি কি করব, আমার এখন আমি তাহলে স্নানটা করে নিই, স্নানটা করে এসে দেখবো ওদের হয়তো হয়ে যাবে ততক্ষণে। স্নানটা করে এসে আমি একটু কাজটা মিটিয়ে তারপর আসবো, দেখবো যে ওদের হয়ে গেছে কি হয়নি। তারপর এসে দেখি ওরা খেতে দেয় কি দেয় না। এত কাজ করিয়েছে আমাকে দিয়ে, আমাকে নিশ্চয়ই খেতে দিতে হবেই। তো লাস্ট অবধি দেখো সবাই ভিডিওটা, ওরা আমাদের খেতে দেয় কি দেয় না। চলো tata.
Ten years later.
আমাকে ছাড়াই এরা খাচ্ছে, আমাকে দিইনি, সবাই খেয়ে নিয়েছে আমাকে ছাড়াই। এই যে এই যে মুখ দেখো খাচ্ছে এরকমভাবে করতে কেন?
যাই হোক, না একটু আগে আসবে তো।
কেন আমি সব কিছু দিলাম, একটা রেখে দিতে পারলি না আমার জন্য বল?
আসছে তো বাড়া।
না।
একটা রেখে দিতে পারিস নি। অনি অনিশ তুই কি করেছিস? কি তুই নিজেই দুটো খেলি, আমার জন্য রাখলি না? হ্যাঁ রাখলি না তো অনিশ?
ওই বিশ্বদা জানে।
এই এই আইডিয়াটা কার ছিল? তুই ভালো ছেলে বলতো, কে রাখতে বারণ করেছিল?
ওই বাচ্চারা খাচ্ছে, বাচ্চাদের কাছে।
কেন তুই বলবি কেন? ওই বলবি কেন? তা এটা এখন সবে রান্না, ওরা একটা দান খেয়ে নিয়েছে, মানে একবার করেছিল, করে খেয়ে নিয়েছে, আবার ওরা বসিয়েছে। সেফ কতক্ষণ লাগবে এটা হতে?
কাঠের জাল তো, দাঁড়া জাল দেখে বলছি,
হুম দেখুন কতক্ষণ লাগবে? দশ মিনিটের ভেতরে আমি কি খেতে পারবো?
আরামসে।
ঠিক আছে, thank you safe. So তোমাদেরকে একটা জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস দেখানোর আছে আর বলার আছে। এই যে আমার বন্ধু, এই যে আমার বন্ধু রান্না করতে পারে, দেখো কত সুন্দর রুটি বেলছে। এই রুটিটা দেখি দে তো, রুটি বেলার ইয়েটা দেখা।
দাঁড়া, এটা ছোট, এটা ছোট, দাঁড়া গোল হচ্ছে, দাঁড়া।
ওই গোল করছে, গোল রুটি বানাচ্ছে, বুঝতেই পারছো। তাহলে ওর জন্য একটা মেয়ে খুঁজে দেওয়ার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? ওরা ভালো পাত্রী চাই, একে আমরা বিয়ে দিয়ে দেবো। খুব সুন্দর রান্না করছে কিন্তু, দেখছো তো? একটু দেখা কিরকম গোল হলো না কিরকম হলো।
মোমোর শেপে করতে হবে ভাই।
ও মোমো শেপে করছে, কিরকম মোমো শেপও বানিয়েছে সেগুলো দেখানো হবে, ঠিক আছে? এ দেখো, দেখা, এই যে এইরকম মোমো শেপটা, এইটা শানু বানিয়েছে, এইটা, তাই তো শানু? আর এইটা আমাদের শেফ সুজয় শেফ
শানু এটা বানিয়েছে।
ওই দাঁড়া, ওটা আমি বানিয়েছি, কাটিংটা দেখো শুধু।
বানিয়েছে, এইটা শানু বানিয়েছে, কত সুন্দর কাটিং। তাহলে কোনো মেয়ে থাকলে, মেয়ে যদি পছন্দ করো এই ছেলেটাকে, খুব সুন্দর, দেখো কত সুন্দর রুটি বেলেছে, ঠিক আছে? তাড়াতাড়ি ওকে কন্ট্যাক্ট করো, আমাকে কমেন্ট করবে, ঠিক আছে?
হার্ট হয়ে গেছে ভাই, দিল দিল লে ভাই দিল।
কমেন্ট করবে, আমি নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? গালাগালি দিলি আবার, গালাগালি দেয় না, ও ভালো ছেলে খুব।
আরে আমি বোকা সোডা বললাম, একটা গান বেরিয়েছে না, বোকা সোডা বোকা সোডা, হ্যাঁ বোকা সোডা, কেওড়া জলে মিশিয়ে সোডা, বোকা সোডা বোকা।
ওই কি কেওড়া জলে, কেওড়া জলে বোকা চোটা বোকা চোটা, কি সব গান ভাই। এইটা কি ভাই, এইটা
আরে ওইটা শানু করেছে।
শানুদা তোরটা হয়ে গেছে।
ফেল ওইটা। ফাইনালি একটা মোমো দিয়েছে এতক্ষণ পরে, ঠিক আছে? ওরা সব খেয়েই যাচ্ছিলো খেয়ে যাচ্ছিলো, একটা মোমো দিয়েছে, এই একটা মোমো টেস্ট করে দেখবো। মোমোটা দেখছো কেমন হয়ে গেছে, ঠিক আছে? মানে টেস্ট করে দেখেছি।
এ এ কি বললি তুই? কি বললি আমি শুনতে পেয়েছি ওখান থেকে, ঠিক আছে? ফাইনালি একটা মোমো দিয়েছে, এবার পাঁচটা খেয়ে নিয়েছো তুমি, একটা মোমো দিয়েছে, হ্যাঁ জ্ঞান দিচ্ছে, পাঁচটা খেয়েছে গাইস, পাঁচটা খেয়েছে, পাঁচটা, আর এইটা নিয়ে ছটা।
জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, নাহলে তো আমি ভিডিওতে, না হলে তো আমি ভিডিওতে দেখাতাম, ভিডিওতে তো আমি দেখাতাম।
এটা দেখ কি বানিয়ে দিচ্ছি ভাই আমি।
ও ভাই সসটা কি ঝাল রে।
আসল ভাই।
ওভারঅল রিভিউটা আমার কাছ থেকে বুঝেই গেছো কি হতে হলো, অতটা ভালো হয়নি ভাই, ঠিক আছে? তো রাগ করলে রাগ করুক, পরের বারে আমাকে ডাকুক আর না ডাকুক, বাট অতটা ভালো হয়নি, কারণ ওটা আটা দিয়ে, আটার একটা ফ্লেভারের গন্ধ পাচ্ছিলাম, সো তার জন্য ভালো লাগেনি। হ্যাঁ, ভিডিও দেখার পর আমার হয়েছে একটা, ঠিক আছে? ভিডিও যখন দেখে নেবে না ওরা, দেবে আমাকে ভালো করে।
তার জন্য আমি মাঠের সাইডে এসে বলছি ব্যাপারটা, ওরা এখনও শুনতে পাচ্ছে না ব্যাপারটা, ওরা ওখানে কাজ করছে। যাই হোক, একটা ছোট্ট ভিডিও দিলাম এটাই, আজকে কি দিনটায় কীভাবে আমরা আমি কাটালাম। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করবে তো? হ্যাঁ জানি করবে, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর ভিডিওর রিচ অনেকটাই কমে গেছে, কারণ আগে আমি যখন ভিডিও ছাড়তাম প্রায় ভিডিওতে মিনিমাম ওয়ান কের কাছাকাছি ভিউজ পড়ে যেত, বাট এখন একশোটাও পড়ছে না, ঠিক আছে। সেটা আমার দোষেই হয়েছে আমি জানি, কারণ আমি ভিডিও ছাড়তাম না তার জন্য হয়েছে। যাই হোক, আমি এখন রেগুলারিটি মেনটেন করছি, তোমরাও দেখছো, তিন চারটে ভিডিও ছেড়ে দিয়েছি অলরেডি, শর্টসও ছাড়ছি। সো ভিডিওটা তোমাদের মানে প্রতিনিয়ত মানে প্রত্যেক সপ্তাহে তোমরা কটা করে ভিডিও চাও তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যেটা দেখলে ওরা আমাকে দিয়েছে খাবার, ঠিক আছে। সো ওরা আমার প্রকৃত ভালো বন্ধুই ওরা, আমি জাস্ট এমনি জোকিং করলাম, ঠিক আছে। ওরা আমাকে দিয়েই খায়, ঠিক আছে। টাটা। বাট আমি বদনাম করেছি, এটাই আমার কাজ। টাটা।